আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব তাজবিদ শিক্ষার কৌশল। আমরা জানি কোরআনুল কারীম শিখতে হলে পাঁচটি বিষয় জানতে হয়: হরফ, হরকাত, তানবিন, সাকিন, তাজদিদ। এই পাঁচটা বিষয় জানার পরেই আমাদেরকে জানতে হয় তাজবিদ। তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তেলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তেলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। আজকের ক্লাসে আমরা একই ক্লাসে সবগুলো তাজবিদের নিয়ম পাবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। যাদের কাছে ভিডিও ভালো লাগবে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা যাবর তা, তা মিলবে বায়ের সাথে তাব, পরের বায়াসে যাবর বা, বা মিলবে আবার এই তায়ের সাথে তাব্বাত। এখানে আসছে তাজদিদ। তাজবিদের একটা নিয়ম, যে অক্ষরের উপরে তাজদিদ থাকবে এই অক্ষরটাকে দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের অক্ষরে ধরবে, পরে এই অক্ষরে যা আছে তার সাথে মিলবে। তাহলে তা মিলবে বায়ের সাথে। এই যে তাজদিদ আছে এখানে দুইবার পড়তে হবে, এই জন্য এই তাজদিদের ভিতরে যে বা আছে এই বায়ের সাথে মিলবে তা, তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায় আছে যাবর বা। আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরে ধরবে। তাহলে তা মিলবে বায়ের সাথে তাপ, বা মিলবে তায়ের সাথে তাব্বাত। ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়া ইয়া, দাল জবর দা, এখানে আসছে বামে খালি আলিফ, অর্থাৎ মাদের হরফ। আমরা জানি মাদের হরফ মূল মাদ ছয়টি, একে মাদে আসলি বলা হয়। জবরের বামে খালি আলিফ, জিরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর খারাজের উল্টা পেশ। সবাই মুখস্থ করে নেবেন ছয়টা মাদ। এই ছয়টা মাদকে মূল মাদ বলা হয়। অর্থাৎ ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। এখানে এই মাদটা শিখতে হলে এখানে উপরে আছে বক্ররেখা, অর্থাৎ এখানে তিন আলিফ টানের সংকেত, কিন্তু এই সংকেতটা অনেক জায়গায় দেওয়া থাকবে না। সেক্ষেত্রে আমরা কীভাবে পড়বো? একেই বলা হয় তাজবিদ। তাজবিদ সহ শিখতে হবে। তাই এই তাজবিদ সহ এখানে এই তাজবিদটা শিখতে হলে এখানে মাদের হরফ চিনতে হবে। এখানে দেখুন মাদের হরফ না চিনলে এখানে কিন্তু আপনি তিন আলিফ টান, এটাকে বলা হয় মাদে মুনফাসিল। মাদে মুনফাসিল আমরা কীভাবে চিনবো? আগে মাদের হরফ চিনতে হবে। তাই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা, আলিফের উপরে হরকত আসলে এটাকে লম্বা হামজা বলা হয়, আর হামজার উপরে হরকত আসলে গোল হামজা বলা হয়। এই মাদের হরফের বাম পাশে আলাদা শব্দে লম্বা হামজা আসলে এই মাদে আসলিকে, অর্থাৎ এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে, এই উপরে সংকেত যদি না থাকে। আর সংকেত থাকলে তো আমরা বুঝবো এটা তিন আলিফ টানের সংকেত। তাহলে কীভাবে পড়বো? ইয়াদা হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান, আবি, লাম জবর লা, হা জবর হা, লা হা, কোনো টান নেই, বা দুই জের বিন, এখানে আসছে তানবিন, দুই জের তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। এই তানবিন এবং নুন সাকিন একই। তো এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে অও, অও ইয়া মিম নুন।
র লাম, এই ছয়টি হরফ আসলে তানবিন অথবা নুন সাকিনের পরে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হয়। তার ভিতরে আবার দুইটা নিয়ম, একটা হলো ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না হলো এই তানবিন এবং নুন সাকিনের পরে ওয়া ইয়া মিম নুন যদি আসে, ওয়া ইয়া মিম নুনের উপরে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হয়, একে বলা হয় ঈদগামে বাগুন্না। আর বেলাগুন্না হলো র এবং লাম, তানবিন এবং নুন সাকিনের পরে র লাম আসলে তখন তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে গুন্না ছাড়া, এটাকে বলা হয় বেলাগুন্না। বাগুন্না বেলাগুন্না, আশা করি ক্লিয়ার হয়েছেন। লাহাবি পরে রয়েছে জবর ওয়া, তাজা পড়তা তামিল বায়ের সাথে তাপ, বয়াসের তাজদিদ দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের অক্ষর দাঁড়বে, তামিল বায়ের সাথে তাপ, পরের বায়াসে জবর বা, ওয়া তাপ বা। এখানে আসছে স্টেশন, অর্থাৎ থামবো। এখানে যদি আমরা থামি সেক্ষেত্রে অক্ষ হলে সাকিন হয়, মনে মনে সাকিন ধরতে হয়। তাহলে তামেলবে বায়ের সাথে তাপ, পরের বায়াসে জবর বা, তাপ বা, এখানে বা না হয়ে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। তাহলে তামেলবে বায়ের সাথে তাপ, পরের বায়ে সাকিন হবে তাপ বা, তখন লাস্টের অক্ষরে বাই সাকিন হয়ে যাবে। বাই সাকিন হলে আমরা জানি কপ ত বা জিম দাল, এই ফার্স্টটা করে সাকিন হলে কলকলা হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। ও তাব বা, ও তাব বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। এখানে যদি আমরা অক্ষ না করি, অর্থাৎ পরের আয়াতে শুধু মিলিয়ে পড়ে যাই, সেক্ষেত্রে হবে ওতাব বা, লাস্টে যে বা আছে বা ধরে তারপরে পরের আয়াতে চলে যেতে হবে, অক্ষ না করলে। আর অক্ষ করলে লাস্টের করে বাই সাকিন হয়ে যাবে, তখন কলকল হয়ে যাবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, তানবিনের পরে ওয়া আসার কারণে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। অনেক জায়গায় এরকম তাজদিদ দেওয়া থাকবে না, কিন্তু আপনার নিয়ম জানতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখানে তিন আলিফ টান, এখানে এক আলিফ টান, ঈদগামে বাগুন্না, আর এখানে হলো লাস্টের করে কলকলা। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মিম আলিফ জবর মা, এই যে আবার আসছে বক্ররেখা, অর্থাৎ মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, আবার একই নিয়ম তিন আলিফ টানতে হবে। মা, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে আলাদা শব্দে। মা হামজা জবর আ মিলবে গয়নের সাথে আগ, নুন খাড়া জবর না, আমরা জানি খাড়া জবর খারাজের উল্টা পেশ মাদের হরফ এক আলিফ টান। মা আগ না, ইয়া খালি পড়া লাগবে না। আইন জবর আ কর্ণলিতে চাপ দিয়ে আমিলবে নুনের সাথে, এই যে আন নুন সাকিন, নুনে আসছে সাকিন। আমরা জানি নুন সাকিন তানবিন একই জিনিস। নুন সাকিনের পরে ছয়টা হরফ আছে, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে কোনো গুণনা হয় না, নুন সাকিনকে স্পষ্ট পড়তে হয়, যেরকম আছে এরকমই পড়তে হবে, কোনো গুণনা হবে না। আন হাফ পেশ হু, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, লাম পেশ লু, হা উল্টা পেশ হু। আমরা জানি খাড়া জবর খারাজের উল্টা পেশ মাদের হরফ একালিফ টান, এজন্য এখানে একালিফ টানতে হবে। হু মা লু হু, অজবর ওয়া, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, অ মা, কাব জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা। এখানে আসছে অক্ষ, অর্থাৎ এখানে আমরা অক্ষ করলে এই লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হবে। তাহলে কা, কাব জবর কা, সিন জবর সা, সা মেলবে এই বায়ের সাথে, এখানে সাকিন ধরলে সা মেলবে বায়ের সাথে, সাববে বাই সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কপ ত বা জিমদাল পাঁচটা করে সাকিন থাকলে কলকলা হয়, কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে, তাহলে সা মেলবে বায়ের সাথে সাববে, এখানে মনে মনে সাকিন ধরে। মা আগনা আনহু মালুহু ওয়া কাসাব। যদি এখানে অক্ষ না করি কাসাবা পরে অন্য আয়াতে চলে যেতে হবে, বা পড়তে হবে। অক্ষ না করলে, অক্ষ করলে কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, ইয়া মিলবে সদের সাথে, ইয়াস, সৎ জিব্বা নিচে যাতে চাপ দিয়ে ইয়াস, সা ইয়াস, লাম খাড়া জবর লা, সা ইয়াস লা। এই যে আবার আসছে মাদে ইবদাল, অর্থাৎ এখানে খালি ইয়া, ডান পাশের হরফকে একালিপ টানতে হবে। এখানে খাড়া জবর দেওয়া আছে, খাড়া জবরের জন্য একালিপ টানতে হবে, ইয়া খালি পড়া লাগবে না। সা ইয়াস লা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, মাদে হরফ একালিপ টান, না, র দুই জবর রন, এখানে আসছে তানবিন, অর্থাৎ দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিন এবং নুন সাকিন একই। তাহলে এই তানবিনের পরে আসছে জাল অক্ষর। আমরা এখানে লক্ষ্য করার বিষয় হলো তানবিনের পরে ইজারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফ নাই। এরপরে ইকলাবের হরফ একটি, বা, তাও নাই। ঈদগমের হরফ ছয়টি, ওয়া, ইয়া, মিম, নুন, রলাম, তাও নাই। এই হরফগুলো যদি না থাকে তখন ধরতে হবে এটা ইকফার হরফ। ইকফার হরফ হচ্ছে পনেরোটা, অনেকে মুখস্থ করতে পারবে, করতে পারলে তো ভালো, যারা পারবেন না তাদের জন্য এই টেকনিক। অর্থাৎ ইকফার হরফ যদি তানবিন এবং নুন সাকিনের পরে আসে তাহলে এই নুন সাকিন অথবা তানবিনকে অনস্বরের মতো গুণা করে পড়তে হবে। না রন, র দুই যাব রন হয়, র ন রন, কিন্তু র ন রন পড়া যাবে না, পড়তে হবে র অনস্বর রন, এভাবে। না রন, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ একালিফ টান, জা নরম করে উচ্চারণ, না রন জা তা জবর তা, জা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, এখানে আসছে তানবিন। এই তানবিন যদি আমরা এই আয়াতের সাথে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে তানবিনের পরে আসছে ওয়াও, সেক্ষেত্রে হবে ঈদগামে বাগুন্না, অর্থাৎ এখানে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। আমরা জানি ঈদগামে বাগুন্না ওয়া ইয়া মিম নুন, এই চারটি হরফ। তাহলে এখানে ওয়া আসছে, তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। যদি আমরা এখানে অক্ফ করি, যেহেতু অক্ফ করার সংকেত আছে, স্টেশন আছে, এখানে অক্ফ করলে তখন হবে এই বাই সাকিন, তখন বাই সাকিন হয়ে গেলে বাই সাকিন কলকলা হয়ে যাবে। লা হাবে, এই হামিলবে বাইয়ের সাথে হাবে। সায়াসলা নারান যাতা লাহাবে, অক্ফ না করলে লাহাবিউ আমরাতুহু, এভাবে পড়তে হবে। আমরা অক্ফ করলাম লাহাবে, অজবর ওয়া, এখানে অক্ফ করলে এখানে ওয়া একবার পড়তে হবে। অজবর ওয়া অমিলবে মিমের সাথে অম, রজবর র অম র, রয় জবর আসলে রা হবে না, আকার প্রকাশ পাবে না, রই থাকবে। অম র, হামজা জবর আ, তাপেশ তু, তু মিলবে হায়ের সাথে তুহ, অক্ফ করলে তু মিলবে হায়ের সাথে, এখানে সাকিন ধরে। আর যদি অক্ফ না করি তাহলে অমরা আ তু, হা উল্টা পেশ হু, আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ মাদের হরফ একালিপ টান। অমরা তু হু, হা জবর হা, হা মিলবে মিমের সাথে হাম, পরের মিমের মা, বাম পাশে খালি আলিফ থাকার কারণে একালিপ টান মাদের হরফ। হাম মা, আমরা জানি নুনে মিমে তাজদিদ গুণনা করা ওয়াজিব, আর তাজদিদ থাকলে এই অক্ষরটা দুইবার পড়তে হবে। আর নুনে এবং মিমে দুইটা মাত্র হরফ সবাই জেনে রাখবেন, মিম এবং নুনে তাজদিদ থাকলেই ওয়াজিব গুণনা করতে হবে। হা মিলবে মিমের সাথে হাম মা, লাম জবর লা, তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল, লাতাল, হাম মা লাতাল, তা মিলবে লামের সাথে তাল, হাম্মালাতাল, হা ত জবর তা, হাত বাজের বি, হাতবি। এখানে হাতবি, এখানে যদি আমরা মিলিয়ে পড়ে যাই তাই হাতবি হবে, আর অক্ফ করলে এই বাই সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন দিলে ত মিলবে বায়ুর সাথে, তবে বাই সাকিন কলকলা হয়ে যাবে। হাম্মালাতাল হাতবে আমরাতুহু, একালিপ টান, আমরাতুহু হাম্মালাতাল হাতবে, ফাইয়া জের ফি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান ফি, জিম জের জি, জিমেল বিয়ার সাথে জি, এখানেও মাদের হরফ একালিপ টান, এখানেও মাদের হরফ একালিপ টান, জি দাল জের দি, ফি জি দি, হালিফ জবর হা, মুখ খোলা থাকবে, হা মাদের হরফ একালিপ টান, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মিলবে বায়ের সাথে হাবে, বাই সাকিন কলকলা হাবে, লাম দিফেশ লুন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম। আমরা জানি তানবিন অথবা নুন সাকিনের বাম পাশে ওয়া ইয়া মিম নুন হরফ আসলে ঈদগামে বাগুন্য হয়, তখন এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। এখানে আসছে দুই পেশ, এই দুই পেশের এক পেশ এসে এই মিমকে ধরবে, হাবেলুম, এরপরে গুণনা হবে হাবেলুম পরের মিম আছে যে মি, মিম মিলবে নুনের সাথে মিন, এখানে আসছে আবার নুন সাকিন, নুন সাকিন এবং তানবিনের পরে মিম আসছে, আবার এখানে তাজদিদ ধরে গুণা করে মিলে পড়তে হবে। হাবেলুম মিম, এই মিমে ধরবে এই মিমকে, এই নুন সাকিন পড়া যাবে না, অর্থাৎ সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে তাজদিদ পড়তে হয়, সাকিন পড়তে হয় না। সাকিন হচ্ছে তাজদিদের পাওয়ার বেশি, এই কারণে। তাহলে এখানে এই নুন সাকিন লেখাই থাকবে, পড়া যাবে না। এই মিম মিলবে এই মিমের সাথে। মিম মা সিনজাবর সা দাল দুই দিন মাসা দিন, দাল দুই দিন মাসা দিন। তাহলে এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই সিনজাবর সা সা মিলবে দালের সাথে, দালে সাকিন কলকলা সাদে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাবের ভিতরে আমরা অনেকগুলো নিয়ম শিখলাম। এখানে শিখলাম মাদে মুনফাসিল তিন আলিফ টান, মাদের হরফ এক আলিফ টান। এখানে শিখলাম ঈদগামে বাগুন্না, কলকলা, কপ তো আবার জিমদাল যেখানেই থাকুক হরফগুলোর উপরে সাকিন থাকলে কলকলা হবে, কলকলা তখন ধাক্কা দিয়ে পড়তে হবে। তারপর এখানে একই নিয়ম, এখানে শিখলাম মাদে মুনফাসিল। এই মাদে মুনফাসিলেরই লম্বা হামজার এখানে যদি গোল হামজা আসে সেক্ষেত্রে কিন্তু এখানে আবার এই তিন আলিফ টান থাকবে না, তখন হয়ে যায় চার আলিফ টান। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই ছয়টার বাম পাশে একই শব্দে গোল হামজা আসলে চার আলিফ টান, আলাদা শব্দে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়। এরপরে খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ আমরা তো জানি এক আলিফ টান, এই ইয়া খালি থাকলে ইয়া পড়া লাগবে না। আমরা আরেকবার পড়ি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাজবিদ শিক্ষার কৌশল বারবার প্র্যাকটিস করলে এখানে অনেকগুলো তাজবিদ আছে। তাজবিদ সহ তেলাওয়াত না করলে তেলাওয়াত শুদ্ধ হয় না, তেলাওয়াত শুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হয় না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।